আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা নবীও নয় আর শহীদও নয়, কিন্তু বিচার দিবসে তাদের মর্যাদা দেখে নবী ও শহীদগণ তাদের উপর ঈর্ষা করবেন। জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, তারা কারা? উত্তরে তিনি বলেন, তারা হচ্ছে সেই সব লোক যারা শুধু আল্লাহর মহব্বতে একে অপরকে মহব্বত করেছে। তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই, নেই কোনো বংশের সম্পর্ক। তাদের মুখমণ্ডল হবে জ্যোতির্ময় এবং তারা নূরের মিম্বর উপর অবস্থান করবে। কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় মানুষ তখন ভীত সন্ত্রস্ত থাকবে, তখন তারা ভীত হবে না। আর মানুষ যখন দুঃখে থাকবে তখন তাদের কোনো দুঃখ থাকবে না। এটা তিরমিজির একটা হাদিস। এই হাদিসটা বুঝছেন? যখন হাসরের ময়দান, তখন বিচার হবে, বিচার দিবস। একদল লোককে দেখবে তারা নবীও না, তারা শহীদও না। এন আমরা এরকম নবী আছি, কেউ শহীদ আছি, এরকম নবীও না শহীদও না, কিন্তু তাদের এতই মর্যাদা হবে, এই মর্যাদা দেখে নবীরা শহীদরাও ঈর্ষা করবে, ঈর্ষান্বিত হয়ে যাবে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা হলো, ওরা কারা? আল্লাহ রসুল বললেন, তারা হলো সেই সব লোক যারা শুধু আল্লাহর মহব্বতে একে অপরকে কি করে, মহব্বত করেছে। কার উদ্দেশ্যে? আল্লাহর মহব্বতে একে অপরকে মহব্বত করেছে। তাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নাই, বংশের সম্পর্ক নাই। আপনারা কি আমার মহব্বত করেন? কি জন্য? আপনারা টাকা দিছি, খাওয়াইছি, কি জন্য? আল্লাহর মহব্বতে। আপনাদের সঙ্গে আমার বংশের সম্পর্ক আছে? রক্তের সম্পর্ক আছে? এই ধরনের লোক যাদের মধ্যে রক্তের সম্পর্ক নাই, বংশের সম্পর্ক নাই, টাকা পয়সার সম্পর্ক নাই, মহব্বত হয়েছে শুধু আল্লাহর জন্য, সেই হাসরের ময়দানে তাদের মুখগুলো জ্যোতির্ময়। যখন সকল মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে, তখন এই সকল লোকদের কোনো ভয় থাকবে না, তারা দুঃখও থাকবে না, তারা আনন্দে থাকবে। কত বড় সুসংবাদ, দেখছেন? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।